এই মুহূর্তে সর্বশেষ অবস্থা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। দেখুন যে এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের যে অবস্থা তা খুব ভয়াবহ গোলাগুলি অবস্থা ছিল। আনসার সদস্যদের সাথে কিন্তু গোলাগুলি ছিল। সেই আনসার সদস্যরা কিন্তু সচিবালয় ঘেরাও করেছিলেন মাঝরাতে, গভীর রাতে, এবং সচিবালয়ের যে সাধারণ কর্মচারী কর্মকর্তা তারা কিন্তু আসলে হ্যাঁ হ্যাঁ তারা কিন্তু আসলে এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
ও বকর ভাই, ও বকর ভাই, একটা
কি ঘটেছিল একটু বলতে পারবেন?
যেতে থাকেন, ভয় নেই আপনাদের, ভয় নেই।
কে বলতে পারবেন? একটু বলতে পারবেন? যে কোনো একজন
এই আঙ্কেল, এই তাড়াতাড়ি আসি।
একজন কি বলতে পারবেন কি ঘটেছিল?
এখানে আমাদের প্রধান সমন্বয়ক সারজিস আলম ভাই এবং হাসনাত আব্দুল্লাহ ভাইকে আটকায় রেখেছিল। আমরা এটা জানতে পেরে আমরা আমাদের ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি, আমরা ইউনিভার্সিটি থেকে সবাই ছুটে এসেছি, কারণ আমরা এই রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছি। এই দোসর রাজাকে আমাদের প্রধান সমন্বয়করা আটকায় রেখেছিল, ও আটকে রেখেছিল আনসার ব্যাটালিয়ন বাহিনী। আমরা এই দোসর রাজাকারের এই বাহিনীকে আমরা চাই না, আমরা ওদের বিলুপ্ত ঘোষণা করতে চাই।
আনসার সদস্যরা কিন্তু তাদেরকে আসলে অবরুদ্ধ করে রেখেছিলেন এবং এই সচিবালয় ঘেরাও করে রেখেছিলেন। সাথে সাথে কিন্তু ছাত্র জনতা ঢাকা ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি সহ বিভিন্ন কলেজ, হ্যাঁ
সচিবালয় ঘেরাও করে রাখছে সকাল থেকে, সকাল থেকে পুরো সচিবালয় ঘেরাও করে রাখছে। আমরা জনগণরা কিন্তু অনেক জ্যামে আটকা পড়েছি, পুরো ঢাকা শহর এক হিসেবে অনেক জ্যামে আটকা পড়েছে। যে সচিবালয়ের মানুষ সকাল থেকে এ রাত্রে দশটা পর্যন্ত এখন পর্যন্ত তারা ঠিকমতো খাইতে পারে না, চলতে পারে না, তাদেরকে খুব হয়রানি করতেছে এই আওয়ামী লীগের দালালেরা। তাদের বাংলার মাটিতে তাদের কোনো স্থায়ী হবে না, এ বলে আমার শেষ করলাম।
দর্শক, আসলে আনসার সদস্য যারা তারা কিন্তু একের পর এক বিভিন্ন বাহানা তাল বাহানা, যেমন হাইকোর্টের সামনেও ছিল তারা কয়েকদিন আগে। দেশে বন্যা যে ভয়াবহ অবস্থা, এই ভয়াবহ অবস্থার মধ্যে তাদের দাবি দেওয়া কতটুকু যৌক্তিক এটা আপনারাই আসলে কমেন্টস করে জানাবেন। আপনারা নিশ্চয় জানেন যে মাঝরাতে হঠাৎ করে আনসার সদস্যরা যে এই যে সচিবালয় ঘেরাও করেছিলেন এবং দুই সমন্বয়ককে কিন্তু আসলে অবরুদ্ধ করে রেখেছেন। এই ছাত্র জনতা এক হয়ে কিন্তু আসলে তাদের বিপক্ষে তাদেরকে হটিয়ে দিয়েছেন এবং দশ মিনিটের মধ্যে কিন্তু সচিবালয় ছেড়ে কে কার মতো পালিয়ে গেছেন, দৌড় দিয়ে গেছেন, আমরা সেই বিষয়টি দেখছি আর কি।
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আনসারের চামড়া, আনসারের চামড়া, আনসারের চামড়া তুলে নেব আমরা, আনসারের চামড়া তুলে নেব আমরা, আনসারের চামড়া তুলে নেব আমরা, আনসারের চামড়া, আনসারের চামড়া তুলে নেব আমরা। পুলিশ বের করেন ভিতর থেকে, পুলিশ বের করেন, নাহলে পুলিশ বের করবো। পুলিশ বের করেন, পুলিশ বের করেন, পুলিশ বের করবো, পুলিশ বের করেন, একটা পুলিশ।